কালো চামড়া সাদা করে মেয়েরা ঘোরে, বুঝিবে বুড়ি কদিন পরে। শিশিরে কি ধান হয় বৃষ্টি না হলে, দূরে থেকে প্রেম হয় কাছে না এলে। শিশিরে কি ধান হয় বৃষ্টি না হলে, দূরে থেকে প্রেম হয় কাছে না এলে। গোয়ার কেল আমার নাম ছাড়াবো যত জম, গোয়ার কেল আমার নাম ছাড়াবো যত, সোজাসুজি চাই না আমি মার না খেলে। শিশিরে কি ধান হয় বৃষ্টি না হলে, দূরে থেকে প্রেম হয় কাছে না এলে। শিশিরে কি ধান হয় বৃষ্টি না হলে, দূরে থেকে প্রেম হয়। নমস্কার নমস্কার নমস্কার, তোমাদের প্রতি রইল আমার গাবা গাবা নমস্কার। আমার নাম গোয়ারকেল, আমার বাবার নাম মিরাকেল, আমার ঠাকুরদের নাম বাইসাইকেল। কুমার পাড়ায় গরুর গাড়ি, ওই পাড়ার পচাখালে ধারে এই গোয়ারকেলের বাড়ি। গাড়ি চালায় বংশীবদন, আমার বৌদি চুম খেয়ে যাচ্ছে ও পাড়ার মদন। হাট বয়েছে শুক্রবারে, এই কথা যদি বলি বৌদি আমার ধরে মারে। জিনিসপত্র জুটি নিয়ে বৌদি সব দিয়ে আসে মদনের বাড়ি গিয়ে। সর্ষে ছোলা ময়দাটা, আজ থেকে হলাম মদনার বৌদির পথের কাঁটা। ঝাঁঝরি করা বেরিয়ে হাতা, এই বললাম দাদা আমার বৌদির কুকীর্তির কথা। দাদা আমার বৌদি কালো বলে আমার দাদা বৌদিকে ছেড়ে দিল। সেই থেকে গ্রামের রতনদার দোকানে যা কসমেটিক আছে সব মাখা শেষ। আমাকে নিয়ে কলকাতা চলে এসেছে, বুড়ি থেকে ছুরি হবে, মানে দেহের কালো চামড়া সাদা করবে। যাই হোক দাদা, মানুষ বিপদে পড়ে, এরম বিপদে তোমরা কোনদিন পড়েছো? যাই হোক, সামনে একটা গলি দেখা পাচ্ছি, ওই গলিতে বৌদি যদি না দেখা পাই, আমি গ্রামের ছেলে গ্রামে হেঁটে বাড়ি চলে যাবো। কিন্তু যাওয়ার আগে বৌদিকে একবার ডেকে যাবো, বৌদি এই কোথায় গেলি রে?
সাদা সাদা কালা কালা, আর রং জমেছে সাদা কালা, আর হয়েছি আমি মন পাগিলা বসন্তকালে। তুমি বন্ধু তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমার বলতে পারি আমি, বসন্তকালে তোমার বলতে পারি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগিলা বসন্তকালে। তুমি বন্ধু, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমার বলতে পারি আমি, বসন্তকালে তোমার বলতে পারি। হবো বলেছি হবো, তোমরা কি মনে ভাবতো বুড়ি থেকে ছুরি হবো, মানে কালো থেকে সাদা হবো? দিদি গো কি বলবো, আমি কালো বলে আমার স্বামীটা আমার ছেড়ে দিয়ে চলে যাবে না? তা তোমরাই বলো যে আমার কি নেই, পায়ে হাজা থেকে আরম্ভ করে কানের খোল, নাকের সিংহে সব আছে, তবু আমার স্বামী আমার ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। রতনদার দোকানে হেন কোনো কসমিন মাখতে আমার বন্ধ রয়েছে, সব কসমিন মেখেছি, তাতে ওই কালো চামড়া সাদা করতে পারিনি। তাই আমি এই শহরে চলে এসেছি, এখান থেকে কালো চামড়া সাদা করে গ্রামে গিয়ে 4-5টা ছেলে নিয়ে আমার স্বামীর সামনে ঘুরবো।
দাদা এই আমার বৌদি, আমার বৌদি বিরাট ঝগড়াটে, তাই বৌদি নাম দিয়েছি কানাস্তারা। দাদা বললাম আমার বৌদি বিরাট ঝগড়াটে, ঘা দিলেই বাঁচবে, তাই নাম দিয়েছি কানাস্তারা।
এই প্রমাণ দিয়ে আমি কোথায় ঝগড়া করেছি?
দাদা একটা গল্প বলি শোনো। আমার এই বৌদি নিয়ে গঙ্গাসাগরে বেড়াতে গেছি, তা বৌদি জুতো খুলে বাবা কপিল মুনির আশ্রমে পুজো দিতে গেছে। পুজো দেওয়া শেষ, বৌদি এসে দেখে না বৌদি জুতোটা হাফিস। বৌদি বলে আমার জুতো যখন গঙ্গাসাগরে পাওয়া যায় না, তাই গঙ্গাসাগরে আমি কারো জুতো পরতে দেবো না বলে সাগরে কি ঝগড়া কি ঝগড়া।
মাইরি ভাই, তারপরে ঘটনাটা বলি না, আমার খুব লজ্জা লাগছে।
তারপর একটা বাচ্চা ছেলে জুতো পায়ে ঢোকে না, জোর করে ঢুকিয়ে দিয়ে মন্দিরের পাশে চুপ করে বসে আছে। আর যার জুতো তার মা এসে বৌদির টিকির মুঠো ধরে সে কি মান্না মারছে। তখন আমি পরিচয় দিইনি, যদি আমার ধরে মারে, আর বৌদি যখন ধরে মারছে তখন আমি দুঃখ পাচ্ছি আনন্দ পাচ্ছি, দুঃখ পাচ্ছি দুঃখ পাচ্ছি।
কেন মাথা মোটা দেখতে পাচ্ছে, বই ধরে মাথা দুঃখ পাচ্ছে আনন্দ পাচ্ছে, দুঃখ পাচ্ছে আনন্দ পাচ্ছে, যদি হিপিটা ধরে আর ঘিঁচে দেয়।
তাই দাদা বলেছি আমার বৌদি বিরাট ঝগড়াটে, বৌদির নাম কানাস্তারা। তা বৌদি তুই কালো বলে দাদা তোকে ছেড়ে দিল, এ পর্যন্ত দাদার সঙ্গে তোর তো 5 বছর বিয়ে হলো, তা তোর পেছনে আমি ঘুরছি, আমার একটা বিয়ের ব্যবস্থা কর না রে।
এই বিয়ে করবি এখন মেয়ে পাওয়া যাচ্ছে না, প্রেম ভালোবাসা করতে পারিস না?
বৌদি একটা মেয়ের সাথে প্রেম করেছিলাম, তার সঙ্গে আমি ভোরের আলো হোটেলে বেড়াতে গেছিলাম, এমনকি দীঘায় বেড়াতে গেছিলাম।
আচ্ছা খুব ভালো। হ্যাঁ এই কি বলেছি,
সে মেয়েটা আমার শেষকালে কি বলে জানিস? সে মেয়েটা শেষকালে আমার ভাই ফোঁটা নিমন্ত্রণ করেছে।
তোর এই ট্যাকচার দেখে সে ভাই ফোঁটা নেমন্তন্ন দিয়েছে।
বৌদি আমার একটা বিয়ের ব্যবস্থা কর না।
এই বিয়ে করবি কতদিন পর্যন্ত পড়েছি?
কেন আমাদের বাগানে খিরি গাছ থেকে নেচে পড়েছি।
এই মা বানান বল, মাটি বানান বল।
মা ময়কা দন্তুর মা, মাটি ময়কা দন্তুর মাটি,
তা দন্তের ওপর অত চাম মারা হচ্ছে কেন?
দন্তুটা বেঁকা আছে ওটা সোজা করে দিচ্ছি।
এ তুই বিয়ে করে দুটো প্রশ্ন করে উত্তর দে নাকি?
বৌদি প্রশ্নের উত্তর দিলে তুই আমার বিয়ে দিবি?
হ্যাঁ।
ঠিক আছে, প্রশ্ন বল দেখি।
আমার প্রথম প্রশ্ন হলো জামাই ষষ্ঠী কাকে বলে?
জামাই ষষ্ঠী কাকে বলা হয়? বিয়ের পর জামাইয়ের গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে পরাচিতি করে দেওয়াকে জামাই ষষ্ঠী বলা হয়।
হলো না, হলো না, এ কথা যে মেয়ের বাবা মা শুনবে তোর গর্ত করে পুজো করবি। আমার লাস্ট প্রশ্ন, এই প্রশ্ন যদি তুই উত্তর দিতে পারিস তোর বিয়ে হবে।
ঠিক আছে, বল দেখি।
কেউ দিনে দেয়, কেউ রাতে দেয়, কেউ আবার সারা রাত ভরিয়ে দেয়, এর মানে কি?
এর মানে হলো পেচ্ছাপ।
হ্যাঁ, কেন কি করে হলো?
দাদা আমার ভাই যে দিনের বেলা পেশাব করে, ফের রাতেও পেশাব করে, আর সারা রাত বিছানায় পেশাব করে কোকোকোলার গন্ধে নাক ভরে দে।
হ্যাঁ হ্যাঁ, হলো না, হলো না, আমি বলে দিচ্ছি শুনে নি।
হয়নি?
মোবাইলের চার্জার কি করে হলো মানে?
কেন, কি করে হলো?
আমার মোবাইল যখন দিনের বেলা চার্জ হয়ে যায় আমি দিনের বেলা চার্জ দিই, আবার রাতের বেলা শেষ হয়ে গেলে রাতের বেলা দিই, আবার কোনো কোনো সময় সারা রাত ভরিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ বৌদি তোরটা ঠিক হয়েছে, আমারটা ভুল হয়েছে। আচ্ছা বৌদি, তুই যে জন্য কলকাতায় এসেছিস সেই জিনিসটা পেয়ে গেছিস?
হ্যাঁ রে বাবা পেয়ে গেছে। ওই যে দেখতে পাই 10তলা বিল্ডিং, ওর ওপর সেই বিউটি পার্লার আছে।
হ্যাঁ বৌদি, ওই দশতলা বিল্ডিংয়ে তুই কি করে উঠবি?
কেন টিপে টিপে
এ বৌদি কি টিপে টিপে উঠবি?
লিফটি এক টিপলে একতলা, 10 টিপলে 10 তলা।
এ বৌদি তোর সঙ্গে আমি ওই দশতলা বিল্ডিংয়ে লিফটে করে উঠবো।
নেই, ওখানে কোনো ছেলেদের অ্যালাউ নেই, ওখানে শুধু মেয়েদের রূপচর্চা করা হয়।
আচ্ছা বৌদি, ওই দশতলা বিল্ডিংয়ে লিফটে করে ওঠার সময় যদি কোনো বিপদ হয়, আচ্ছা বিপদ নিয়ে আমি একটা প্রশ্ন করি, উত্তর দেন দেখি।
বল।
আচ্ছা বিপদ হলে বিপদ, নইলে মহা বিপদ, এর উত্তরটা কি?
দেখতে পাচ্ছি আর কোনো প্রশ্নের ছিঁড়ি হলো। বিপদ যদি হয় তো হবে, না হয় না হবে, কপালে যদি থাকে ফাঁড়া।
এ বৌদি পরেরটা বলিনি, চুপ কর, আমি লজ্জা পাচ্ছি, চুপ কর, বলিনি, চুপ কর। এ বৌদি প্রশ্নের উত্তরটা আমি দিয়েছি, শুনে নে।
বল।
বিপদ হলে বিপদ, নইলে মহা বিপদ। ধরে নে আমি একটা টেরিকোটের লুঙ্গি পরে আছি, আর তুই তলায় থেকে গ্যাইলাইট মেরে দিলি,
আচ্ছা, ও সর্বত আগুন চলে যাবে।
তাহলে সেটা একটা বিপদ।
হ্যাঁ,
আর যদি আমি লুঙ্গিটা খুলে দিই তাহলে মহা বিপদ নয়?
ও ভগবান, এ তো মাথা নয় পুরো বাধা। এই বলিস নোনো ধর, কোন রকম গন্ডগোল করবি না, নোনো নে চুপটি করে এখানে বসে থাকবি,
নো নো না, এ বৌদি আমি গন্ডগোল করবো, তুই তাড়াতাড়ি ফিরে আসবি।
আমি তাড়াতাড়ি আসবো। আর নোনো যদি কাঁদে উঠিস নি হ্যাঁ 10তলার ছাদে।
হ্যাঁ কাঁদে। বৌদি তাড়াতাড়ি ফিরে আসবি, তাড়াতাড়ি ফিরে আসবি। দাদা মানুষ বিপদে পড়ে, এরম বিপদে তোমরা কোনোদিন পড়েছো? আমার বৌদি দশতলা বিল্ডিংয়ে গেল বুড়ি থেকে ছুরি হতে, মানে দেহের কালো চামড়া সাদা করতে। যাই হোক দাদা, আমার বৌদি বুড়ি থেকে ছুরি হয়ে ফিরে এলে যদি না আমি চিনতে পারি, তোমরা অন্তত আমাকে একবার চিনিয়ে দিও।
ऐसे लहरा के तो रूबे रुआ गई, ऐसे लहरा के तो रूबे रुआ गई, धड़कनों बेतहाशा तड़पने लगी, धड़कनों बेतहाशा तड़पने लगी। कबू कहेला सुतु जा सुतु जा सुतु जा, कबू कहेला उठ जा उठ जा उठ जा, सुतु जा उठ जा उठ जा सुतु जा, गजत दया में दया। शया मिलन बाके शया रे दया, शया मिलन बाके शया, शया मिलन बाके शया रे दया, शया मिलन बाके शया। कबू कहेला सुतु जा सुतु जा सुतु जा, कबू कहेला उठ जा उठ जा उठ जा, सुतु जा उठ जा उठ जा सुतु जा, गजत दया में दया। शया मिलन बाके शया रे दया, शया मिलन बाके शया, शया मिलन बाके शया रे दया, शया मिलन बाके शया, शया मिलन बाके शया रे दया, शया मिलन बाके शया। আমার নাম সুইটি, সবাই ডাকে বিউটি। সুইটি এই লেডিস বিউটি পার্লার, এখানে ভালো ভালো কসমেটিক দিয়ে মেকআপ অফিসিয়াল করা হয়। আজ গ্রাম থেকে কিছু মেয়ে এসছে, তাদের স্কিনটা এতটা খারাপ ও ময়লা হয়ে আছে, এক একজনকে মেকআপ করতে 3-4 ঘন্টা সময় লেগে যাচ্ছে। আজ আর খুব পরিশ্রম হয়েছে, কাজ আর করবো না। কালকে বৃহস্পতিবার, দোকান বন্ধ থাকবে, সারাদিন শুধু পার্কে এনজয় করবো।
আয় আয় নোনো কাঁদে না, নোনো চুপ কর, নোনো কাঁদে না, আয় আয় নোনো কাঁদে না। এ বৌদি এই তাড়াতাড়ি আয় না রে, আয় আয় নোনো কাঁদে না, নোনো আয়। আর কেঁদো না, আর কেঁদো না, ছোলা ভাজা দেবো, এবার যদি কেঁদেছ তোমার মাসির বিয়ে করবো। আয় আয় নোনো কাঁদে না, নোনো চুপ কর। ও আরে বুকে চুল সব খেয়েছে, আয় আয় রে জামা ছেড়ে কি করছে দেখ রে। আয় আয় নোনো কাঁদে না। এ বৌদি এ কোথায় গেলি, তাড়াতাড়ি আয় না রে বৌদি। এ কি আমি স্বপ্ন দেখছি না সত্যি? এ বৌদি তুই কি হয়েছিস?
What? Who are you?
আয় আমি গোয়ার গেলে আমি তো দেবর।
আরে গুয়ারকিল দেওয়ার কি বলছি কিছু বুঝতে পারছি না।
এ বৌদি তুই আমার চিনতে পারিনি, আমি তো দেবর। এ বৌদি তুই আমার সঙ্গে ইয়ার্কি মারতেছিস? নোনো দুধ খাওয়ার জন্য মুখে কামানি কেটে গেল, আগে নোনো দুধ দে।
ইডিয়েট, আমার এখন বিয়ে হয়নি, বাচ্চা কোথা থেকে আসবে? ভদ্রভাবে কথা বলছি।
এ বৌদি তুই আমার সঙ্গে ফের আর কি করতেছিস? বেশি আর কি করলি আমি কেঁদে বুক ভেজে দেবো। নোনো দুধ খাওয়ার জন্য কাউ কাউ করছে, নোনো দুধ দে।
ইডিয়েট, তুই যত বকবক করছিস, তোর বাড়ি কোথায়?
এ বৌদি আমার বাড়ি শখের বাজার নগেন্দ্রপুর, নিজের বাড়িটা ভুলে গেলি?
তুই কি কানা হয়ে গেছিস? কে মেয়েকে বৌদির চোখে দেখতে পাস না?
এ বৌদি তুই আমার ভুলে গেছি ভালো হয়েছে, দাদার ভুলে গেছি ভালো হয়েছে, তোর জন্মদাতা সন্তানটাকে ভুলে গেলি? নোনো দুধ খাওয়ার জন্য কাউ কাউ করছে, আগে নোনো দুধ দে।
ওরে চোখ থাকতে তুই কানা,
বুকে কামড়ে নিচ্ছে সোনা।
What আজকাল তোর বউকে আমি কি করবো?
দেখ না বৌদি, তোর সন্তান দুধ খাওয়ার জন্য আমার বুকে চুল খেয়ে কি করেছে, জামা ছেড়ে কি করেছে, আগে নোনো দুধ দে।
ওরে চোখ থাকতে তুই কানা,
বুকে কামড়ে নিচ্ছে সোনা,
অতি পথে ঘাটে টানাটানি করছিস, আমাকে চিনিস না।
নোনো কাঁদে দুধু দিয়ে একটু থামানা, নোনো কাঁদে দুধু দিয়ে একটু থামানা।
অসুবিধা জানোয়ার মুখ সামনে কথা বলছি।
দাদা, মানুষের রোগ হলে ওষুধ দিলে রোগ সারে। আমার বৌদির মনে হয় ভীমরুতি চেপেছে, ভীমরুতির ওষুধ কোথায় পাবো? ওষুধ পরে দেবো, আগে নোনো দুধ দে।
ইডিয়েট স্টুপিড রাস্কেল, এ শোনে না কথা।
জামা প্যান্ট খুলে পরিয়ে দেবে রে কাঁথা।
স্টুপিড ভদ্রভাবে কথা বলছি।
দাদা, আমার এই বৌদি গ্রামে 12 হাত কাপড় পরতো, কত সুন্দর লাগতো। কলকাতায় এসে যা ড্রেস মেরেছে, যদি গ্রামে যায় সবাই কাঁথা জড়িয়ে দেবে।
ইডিয়েট স্টুপিড রাস্কেল, এ শোনে না কথা।
জামা প্যান্ট খুলে পরিয়ে দেবে রে কাঁথা,
অতি পথে ঘাটে টানাটানি করছিস, আমাকে চিনিস না।
নোনো কাঁধে দুধু দিয়ে থামানা, নোনো কাঁধে দুধু দিয়ে একটু থামানা। দাদা, আঙুলটা সোজা হলে আঙুলটা বেকাতে হবে। আমার বৌদি হয় আজ অস্বীকার করছে, আজকে জোর করে টেনে নিয়ে গ্রামে ফিরে যাবো। বৌদি তুই বাড়ি চ,
ইডিয়েট তুই গায়ে হাত দিয়ে দেখ, ছেড়ে দে বলছি, ছেড়ে দে।
বৌদি তুই বাড়ি, বৌদি তুই বাড়ি চ।
ও चुरा के दिल मेरा गोरिया चली, उड़ा के निंदिया कहा तू चली। पागल हुआ दीवाना हुआ, पागल हुआ दीवाना हुआ, तेरी गली में चली। हो चुरा के दिल मेरा गोरिया चली, उड़ा के निंदिया कहा तू चली। এই গোয়াকালে মেরা তোদের মাছ কেন?
ইমকুলু উসবি কি খুলু।
ও মা, গোগা হয়ে গেল নাকি রে?
দাদা, এটা তোমার বৌদি, তাহলে এটাকে খুদের মেয়ে ভুদি।
ইডিয়েট।
এই আমার কেমন লাগছে?
বৌদি তোর খুব সুন্দর লাগছে। বৌদু দাদা, গ্রামে থেকে নিয়ে এলাম পেতনি, বৌদি শহরে এসে হয়ে গেল হেমা মালিনী।
মানে খুব সুন্দর লাগছে,
বৌদি তোর যা দেখতে হয়েছে, শ্মশান থেকে আমার মরা বাবা উঠে এসে তোর সঙ্গে লাইন মারবে।
মানে আমার গ্রামের এতটাই ফুটে উঠেছি।
হ্যাঁ রে বৌদি, তোর খুব সুন্দর লাগছে। এ বৌদি, আমি একটা বড় ভুল করেছি।
কি করেছিস?
আমি বলি ম্যাডাম আমার বৌদি, ম্যাডাম সে খারাপ ব্যবহার করছে।
হ্যাঁ,
ও ম্যাডাম, তোমার সঙ্গে খারাপ ব্যবহার করছি ম্যাডাম, তুমি জুতোর বাড়ি মারো, জুতোর মারো, কিন্তু জুতোর হিল থাকলে মেরুটি।
ইডিয়েট, জানেন আপনাকে মেকআপ করে যখন উপর থেকে নিচে নামছিলাম, এই ইডিয়েটটা আপনাকে ভেবে আমাকে এই পথে টান খাচ্ছে।
আহারে দুনিয়ার ব্যারাম, বৌদির মুখটা ভুলে যাচ্ছ? 5 বছর তো রান্না করে খাচ্ছি, এ দাবা থেকে ও দাবা, ও দাবা থেকে এ দাবা, বৌদির মুখটা ভুলে যাচ্ছ?
বৌদি, মা মানুষ করে 5 বছর ধরে মার জায়গা তুই আমার মানুষ করার পর আমি বুঝতে পারলাম এই 10তলা বিল্ডিংয়ে 2000 মেয়ে এলো আর গেল, তা কে মা আর কে মেয়ে আমি কি করে চিনবো বল?
কারে ধরি কারে ছাড়ি, কেন করিস বাড়াবাড়ি, আপন পর তুই চিনিস না।
বৌদি রে, কলকাতাটা মেয়ের কারখানা।
কি কি বলছিস কি?
দাদা আমি কয়লার কারখানা দেখেছি, ইটের কারখানা দেখেছি, কলকাতায় এসে দেখলাম কলকাতাটা সব মেয়ের কারখানা।
কারে ধরি কারে ছাড়ি, কেন করিস বাড়াবাড়ি, কারে ধরি কারে ছাড়ি, কেন করিস বাড়াবাড়ি, আপন পর তুই চিনিস না।
বৌদি রে, কলকাতাটা মেয়ের কারখানা, কলকাতাটা মেয়ের কারখানা, কলকাতাটা মেয়ের কারখানা।
কি
ইডিয়েট, বুঝতে পারছি গ্রাম থেকে প্রথমে এই শহরে এসেছিস, এসেছিস ভালো হয়েছে, দু চার দিন থাক তবে তো বুঝতে পারবি শহরের পরিবেশটা কি।
দাদা আমাদের গ্রামের পরিবেশ অনেক ভালো, আমি কলকাতায় এসে দেখলাম কলকাতার পরিবেশটা পুরো প্রেমের পরিবেশ।
দুনিয়াটা এখন গোলক ধাঁধা,
কালকে রানবো আমাদের ভোঁদা।
কেন ভোঁদার এনে কি করবি?
বৌদি আমাদের গ্রামে ভোঁদা 10 বছর দেখাশুনো ঝাড় খাচ্ছে, ও যদি কলকাতা আনি কালো চামড়া সাদা হবে, তখন সব দেখাশুনো লোক লাইন পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বুড়ি থেকে হয়ে গেছি মডার্ন।
তোকে দেখে বেড়ে যাচ্ছে মশান।
কি বলছিস কি?
বৌদি তুই যা বুড়ি থেকে ছুরি হয়েছিস, তুই যদি গ্রামে যাস দাদা কেন সবাই ধরে তোর হুড় করে দেবে রে।
হ্যাঁ,
দুনিয়াটা এখন গোলক ধাঁধা।
কালকে রানবো আমাদের ভোঁদা,
বুড়ি থেকে হয়ে গেছি মডার্ন।
তোকে দেখে বেড়ে যাচ্ছে মশান।
হরিদা বলে একই দুর্ঘটনা।
বৌদি রে, কলকাতাটা মেয়ের কারখানা, কলকাতাটা মেয়ের কারখানা, কলকাতাটা মেয়ের কারখানা, কলকাতাটা মেয়ের কারখানা।
এই তুই দুদিন আসতে পারিনি কলকাতা মেয়েদের কাছে, তুই বুঝে গেছিস আমার অন্য কথায়।
এ বৌদি, আমি বলি ম্যাডাম আমার বৌদি সোজা বলি ঘুমলে আলুটা বেকার হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি বৌদি ভেবে গ্রামে ট্রেন নেওয়ার সময় তোর বাচ্চাটা কোথায় হারিয়ে ফেলেছি।
ও সর্ব আমার অন্য কোথায় গেল?
ওরে মারি,
নো
ও না, তুই আমাদের ছেড়ে কোথায় চলে গেলি রে?
এই দেখ, এই তোর মৃত্যু কান্না আমি ছাড়াবো জানিস?
পেয়েছি। তুই এখানে ফেলে রেখে জানিস হওয়ার সময় কত করে দেবদেবী আমার সামনে বসেছিল।
বৌদি আমার ভাইজি হওয়ার সময় দেবদেবী বলছিল, কই দেবদেবী কটার নাম বলতো দেখি।
হ্যাঁ, কেন? প্রথমে এসে তোর মা দুর্গা, আমার খুশাউরি লক্ষ্মী, দিদি সাউরি সরস্বতী, পিসাউরি জগদ্ধাত্রী, আর তাদের মাঝখানে আমার এই মেয়ে হয়েছে কালী। দিদি গো কি বলবো, আমি সেরম কালী আর আমার এই মেয়েটা হয়েছে সেরম কালী। আর এই কটা দেবীর মাঝখানে একটা দেবতা ছিল, সেই দেবতাটা কি জানিস?
কে সে দেবতাটা কে?
তুই বালা ঠাকুর।
দাদা আমার বারো ঠাকুর মুখ দেখতে?
তা তোর মুখটা সবাই দেখা।
আচ্ছা দাদা আমার মুখটা বারো ঠাকুর মুখ দেখতে কি দেখো তো।
দিদি গো কি বলবো, এই স্যাম্পেলের মুখ হামেশাই দেখা যায়, এইটু উন্নত ধরনের। বলি শোনো ম্যাডাম, ওর হয়ে আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
না, ক্ষমা চাইতে হবে না। ওর এই বাচ্চার প্রতি ভালোবাসা দেখে আমি মুগ্ধ হয়েছি। ও যদি আপনার বাচ্চাকে এত ভালোবাসতে পারে, তাহলে নিজের বাচ্চাকে কত ভালোবাসবে। আমরা বিউটিশিয়ান, আমরা মানুষের উপর থেকে পরিষ্কার করি, কিন্তু ভিতরটা কতটা ময়লা তা আমরা দেখি না। কিন্তু এই বানরটাকে দেখে বুঝতে পারলাম ওর উপরটা কালো হলে কি হবে, ভিতরটা খুব পরিষ্কার।
ওর থেকে ওর দাদারা আরো, তবে বিয়ের আগে বিয়ের পরে নয়।
ম্যাডাম আপনি রূপচর্চা করেন, আপনি বিভিন্ন রকম কসমেটিক আবিষ্কার করেছেন, একবারও ভেবে দেখেছেন যার ফলে কত মানুষ আজ স্কিনের রোগে আক্রান্ত হচ্ছে? আজকের 100% মধ্যে 75% মানুষ সব স্কিনের রোগে আক্রান্ত হচ্ছে, এর জন্য দায়ী আপনি। আজ থেকে 10 বছর আগে আমাদের গ্রামে কোনো কসমেটিক ছিল না, তাই আমাদের গ্রামে মা বোনদের কোনো স্কিনের রোগ ছিল না। আজকাল যুগে মেলা পার্বণের ছেলেমেয়েরা গায়ে হাতে ট্যাটু করছে, ফ্যাশন দেখাচ্ছে, শেষে সেটা ক্যান্সারে পরিণত হচ্ছে। তাই ম্যাডাম আপনি রূপচর্চা করুন, কিন্তু উপরওয়ালার উপর হাত মারার চেষ্টা করবেন না। উপরওয়ালা যাকে যেমনভাবে সৃষ্টি করেছেন তাকে তেমনভাবে থাকতে দিন ম্যাডাম, তাকে তেমনভাবে থাকতে দিন ম্যাডাম, তাকে তেমনভাবে থাকতে দিন, থাকতে দিন, থাকতে দিন, থাকতে দিন।
আচ্ছা আমাদের পাড়া সুপানের কথাটা বল, কোথা থেকে ক্রিম এনে মুখে মেখেছে, গোটা মুখে পরে বনে ভরে গেছে।
হ্যাঁ উপরওয়ালার উপর হাত মেরেছে, ওই জন্য পুরো ভরে গেছে।
আর সেই কাকুলির কথাটা বল, কোথা থেকে সানস্ক্রিন এসে গোটা মুখ পুরো ঝলসে গেছে, রোদে আর বেরোতে পারে না, রোদে বেরোলে গোটা মুখ পুরো লাল হয়ে যাচ্ছে। বলি শোনো ম্যাডাম, ওই যখন গ্রাম থেকে শহরে এসেছে, শহরে দুদিন থাক, থেকে এখানে হালচালটা বুঝে তারপর গ্রামে ফেরত যাবে। বলি শোন, না কমাতে কাছে তোর অকমানো শেষ করে। বলি শোন, এখানে তুই শিকার নে, গ্রামে গিয়ে একটু ভাও দেখাবি, আর যদি কোনো গন্ডগোল করেছে আমার চিনিস এদিকে আয়।
কি?
আচরণ পড়েছে, তুই আমার চিনা লন্ডন থেকে কেলটিয়ে দক্ষিণ মাঝে মাথা আগুন মতো তুমি দাঁড়িয়ে আছো কেন? ঘটিয়ার মেয়ে কালো ড্রেস পরেছে, কালো তোমার পাশে, তোমারও ব্যবস্থা, তোরও ব্যবস্থা, এক্সারসাইজ গেঞ্জি পরে আছো কলকাতা, সে এক্সারসাইজ গেঞ্জি পরে তোরও ব্যবস্থা আমি করে দেবো।
হ্যাঁ বেরোন বেরো, বেরোন বেরো, সারা যত সাইজে তত যেন চড়ি পাইয়ের মধ্যে দেখতে হয়েছে। বেরোন বেরো বেরো, তুই বাড়ি যা, দাদা অন্যজনা বেকনে বসে আছে, বেরোন বেরো বেরো, দূর হয় এখান থেকে, দূর হয় চামুন্ডা কালী বাচ্চা, দূর হ। আবার প্লাজো পরেছে, প্লাজো। মাইরি ম্যাডাম, সরি ম্যাডাম, আপনি ম্যাডাম, তুমি ম্যাডাম, তোমাকে বৌদি হিসাবে তোমার সঙ্গে আমি দুর্ব্যবহার করেছি, তুমি আমার ক্ষমা করো ম্যাডাম, আমি আসছি।
তুমি কি আমার বন্ধু হবে?
শুধু বন্ধু, অন্য কিছু না। বন্ধু বলে বাঁশ দেবে না তো?
ইডিয়েট।
তুমি যে আমাকে বন্ধু বলে ডাকলে, বন্ধু কথার মর্যাদাটা রাখবে।
আরে আমি তো রাখবো, তুমি আমাকে ভুলে যাবে না তো?
সময়ের স্রোতে যদি বয়ে যাই দূরে, বন্ধু হয়ে কোনোদিন যেও না সরে। বাস্তবতার মধ্য দিয়ে যদি হয়ে যাই পর, বন্ধু হয়ে কোনোদিন হো না স্বার্থপর। চাঁদ ডুবেছে ডুবেছে কত তারা, তোমায় আমি ভালোবাসি ওগো তন্দ্র হারা। তাই তুমি ফুল আমি কুঁড়ি, ফুটবে একই সাথে, তোমার আমার দেখা হবে সেই বুদ্ধ পূর্ণিমার রাতে। তাই আমি বন্দুক আর তুমি গুলি, আমি ফায়ার করব।
তাহলে কি হবে? प्यार दिलों का मिला है फिर कोई क्यों अकेला है, प्यार दिलों का मिला है फिर कोई क्यों अकेला है।
জানে কা হুয়া है, जाने क्या हुआ है क्यों जिया बेकरार, धड़के दिल बारे धड़के दिल बारे बार,
मौसम बेईमान हुआ आज पहली बार,
धड़के दिल बारे धड़के दिल बारे बार,
प्यार दिलों का मिला है फिर कोई क्यों अकेला है, प्यार दिलों का मिला है फिर कोई क्यों अकेला है।
जाने क्या हुआ है,
जाने क्या हुआ है क्यों जिया बेकरार, धड़के दिल बारे बार, धड़के दिल बारे बार, धड़के दिल बारे बार, धड़के दिल बारे बार।
धड़के दिल बारे।